আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালা আছইন, আমিও ভালা আছি আপনারার দোয়ায়। তো দেখতা পাররা ইখানো বিড়ালের বাচ্চা। তো আমার ইউটিউবের ভিউয়ার যারা আছইন তারার সাথে অবশ্যই শেয়ার করলাম আমি। অনেকে এর আগে কমেন্ট করছিলা যে সেল করমুনি বা বিভিন্ন কিছু, ফেসবুকও অনেকে কমেন্ট করইন, টিকটকও করইন। তো ভাবলাম সবার উদ্দেশ্যে ভিডিওটা দেই। ও দেখউক্কা, আমরার রানী দিছইন বাচ্চা, রাজা রানী, এরা তো চিনইন, পুরানা ভিউয়ার যারা তারা তো জানইন। তো ইনশাল্লাহ সেল করমু আমি আগামীতে, যেহেতু ছোটো বাচ্চা এখনও রইছে, তো আরও 2-2.5 মাস পরে আমি সেল করমু, 3 মাসের বয়স কইরা কি সেল করমু। তো যারা যারা নিতে আগ্রহী এরা অবশ্যই 3 মাস, 2 মাস পরে আমারে কমেন্ট করে জানাইবা যারা নিতা চাইন। আমি দুইটা সেল করমু। আর যারা যারা দেখরা অবশ্যই মাশাল্লাহ কইবা। সিলেটের ভিতরে যারা আছইন এরা কি, আর আমি তো দূর যারা এরা তো গেছে তো সেল করতা পারতাম নায়। তো আমার সিলেট জেলার ভিতরে যারা নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা। 2 মাস পরে আমি অবশ্যই সেল করমু। যেহেতু আমি এগুলার তলে 3টা বছর ধরে অনেক টাকা পয়সারও ব্যাপার ইনভেস্ট করছি, ফ্রিতে তো আর দিতা পারতাম নায়। ও আমি প্রথমও সেল করমু, অনেকে তো করছইন, আর আমার ও প্রথম অবস্থায় তিনজন দিছইন বাচ্চা। তো সবাই মাশাল্লাহ কইবা, দোয়া করবা আর জানাইবা যারা নিতে আগ্রহী। আর কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। তানের নাম রাখছি আদরি, তান যেহেতু মেয়ে মানুষ। আর এরার নাম কিতা দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাইবা, কইবা কিতা দিতাম পারি। আর বিশেষ করে ভিডিওটা বানানোর উদ্দেশ্য অইলো গিয়া টিকটকও, ফেসবুকও, ইউটিউবও অনেকেই আমারে কমেন্ট করে কইন, "আপু বিড়াল সেল করবানি, আমার একটা দিবানি বা এই সেই।" অবশ্যই আমি সেল করমু, আরও 2 মাস পরে সেল করমু। আর আপনার সাথে আমি জানাইমু কবে সেল করতাম, কেমনে কি। তো 2 মাস পরে আমারে জানাইবা। আর কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর সবাই দোয়া করবা আমার বিড়ালগুলার লাগি, যাতে সুস্থ থাকে, ভালা থাকে। দেখো কিলা চাইরা। আর একটা তো প্রথম বাচ্চা সিম্বা, সিম্বু রানী। চায় কিলা। আদরি, আদরি। সবাইরে চিনো নি? মাই দেখো, চাইন যে দেখো, কিটি পাই এখন। তুমি চিনো নি? ও শুনো মাই, চিনো নি তোমরা? তোমরা ভিডিওর সামনে পোজ দিতা চিনো নি? দেখো, চায় কিলা। চায় কিলা তো। <laughs> ও শুনে মাই, ইতে কিতা, ইতে কিতা? ইতে কিতা, ফাখনামি চাওয়া?
সিম্বা।
আদরি, জিঞ্জার।
কোনটার নাম জিঞ্জার?
ওটার নাম জিঞ্জার।
ও, তো নাম একটা আমরা রাখছি, ওগুর নাম জিঞ্জার। আর হিগুর নাম কিতা?
সাদাটার নাম
আদরি। আর হিন?
হিন হইলা সিম্বা।
সিম্বা। সিম্বা কয় ওটার নাম রাখতা?
সিম্বা ওটার নাম, আর এটার নাম পাল্টাইছি।
ও, না, ঠিক আছে। তো আশা করি আপনার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। যারা আমার ইউটিউব ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।